বাংলাদেশের চিত্রশিল্পীদের পশ্চিমা পোশাক আশাক নিয়ে যখন প্রশ্ন তোলা হয়, তখন প্রায়ই তারা এই কথাটি বলে থাকেন যে বাইরের দেশের মানুষ যখন একই রকম পোশাক পরে রাস্তায় চলাফেরা করছে তখন আমরা কিছু বলি না, কিন্তু আমাদের দেশের চিত্রশিল্পীরা যখন একই রকম সেই পোশাকই বাংলাদেশের রাস্তায় পরে চলাফেরা করছেন, কেন তাদের ভিন্ন অঙ্গভঙ্গিতে দেখা হয় অথবা কটূক্তি করা হয়? এটা তাদের প্রশ্ন। আজকে বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষ থেকে আমি তার উত্তরটি দিতে চাই। আপনি যখন পশ্চিমা দেশের উদাহরণটি টানছেন, তখন আপনাকে অবশ্যই দেখতে হবে যে পশ্চিমা দেশের মানুষ যখন কোনো মেয়ে, পশ্চিমা দেশের কোনো মেয়ে যখন একটি পশ্চিমা পোশাক পরে রাস্তায় হাঁটছে, দেখতে হবে পাশে তার মা দাঁড়ানো, সেও কিন্তু অনেকটা কাছাকাছি একই ধরনের পোশাকই চলাফেরা করছেন এবং আশেপাশে তাকান, দেখা যাবে 80% থেকে 90% মানুষের পোশাকই পশ্চিমা পোশাক, অথবা যেটাকে আপনারা সাহসী পোশাক বলে দাবি করে থাকেন। অবশ্যই সেটা এখানে সাহসিকতার কিছু নেই, বাট আপনারা বলেন তাই আমি বললাম। তো আমার মেইন পয়েন্টটা হচ্ছে যে ওইসব বাইরের দেশের ঐতিহ্য যখন আপনি নিজের দেশে টেনে আনছেন, তখন মানুষ সেটা স্বাভাবিকভাবেই নিবে না। কারণ আমাদের মা বোনেরা এবং তার তার পূর্বপুরুষরা এবং তাদেরও আগের পূর্বপুরুষরা কেমন পোশাক পরেছেন আপনি একটু যাচাই করে যদি দেখেন, দেখবেন যে সবাই শালীন মুসলিম পোশাকে বাইরে বের হচ্ছে, অথবা ঘরের মধ্যেও তারা খুব শালীন পোশাকে আছে। তো চিত্রশিল্পীরা যখন খুবই মানে কণ্ঠস্বর মোটা করে, খুব বুক উঁচা করে সাহসিকতার সাথে বলে থাকেন যে কেন আপনারা মেনে নিতে পারছেন না, তার একটি অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের সংস্কৃতিতে এগুলো আমরা দেখে অভ্যস্ত না। তো আপনারা যখন অন্য ভিন্ন সংস্কৃতিকে এই দেশে আনছেন, তো মানুষ সবাই আপনাদের মতনই আচরণ রাখবে, এটা আপনারা ধরে নিতে পারেন না। আমাদেরও কথা বলার অধিকার আছে, সাধারণ জনগণের কথা বলার অধিকার আছে। সেই অধিকারের জায়গা থেকে তারা যদি কোনো কটূক্তি করে, তাদের কথা বলার অবশ্যই সুযোগ দিতে হবে, কারণ এখানে আমি তাদের কোনো দোষ দেখছি না। ধন্যবাদ।